নবাব হজে গিয়েছিলেন, নবাব সিরাজউদ্দৌলা, তো হজ থেকে মাটি এনেছিলেন, হজের মাটি সেইখান থেকে নিয়ে এসে এখানে রেখেছে। মোটামুটি যারা হজে যেতে পারে না, পয়সা নেই, এখানে এলে মোটামুটি হজ হয়ে যায়। আপনারা জানেন হাজারদুয়ারিতে হজ হয়? এরা জানে না, আমি ইয়াসিন জানি হাজারদুয়ারিতে হজ হয়। ওই তো ভেতরেই আছে এক গম্বুজ, ইমামবাড়া নয়, সেই তোপটা আছে, দেখেছেন তোপটা মাঠেতে? তোপের পাশে এক গম্বুজওয়ালা একটা ঘর আছে, সেই ঘরের ভেতরে উঁচু করা আছে, সেখানে একটা লাল কালারের কলমা লেখা টানা চাপানো আছে। তার উপরে শিবের হাতে যে ত্রিশূল থাকে, ত্রিশূল গাঁথা আছে। ওখানে যারা গাইড আছে, আমি আপনাদের মালদা থেকে জলসা করে এসে ওখানে ছিলাম, শুক্রবার না বৃহস্পতিবারের দিন ছিল, ছুটির দিন। আমি ড্রাইভারকে বললাম ঢুকা একটু দেখি। আমি বসে রইলাম মাঠেতে। তারপরে যখন দেখলাম দরজাটা খুলেছে, অনেকগুলো হিন্দু মুসলিম ভাই আছে, এসছে, এসে দাঁড়িয়েছে দরজার কাছে। সেই লোকটা দরজা খুলে দেখাচ্ছে, আমি এগিয়ে গেলাম যে নবাব হজে গিয়েছিলেন, নবাব সিরাজউদ্দৌলা, তো হজ থেকে মাটি এনেছিলেন, হজের মাটি, সেইখান থেকে নিয়ে এসে এখানে রেখেছে। মোটামুটি যারা হজে যেতে পারে না, পয়সা নেই, এখানে এলে মোটামুটি হজ হয়ে যায়। আমি বললাম, আল্লাহ, তা তো আমারও একটা হজ হলো। আমি তাকে বললাম, আচ্ছা ভাই, এই যে হিন্দু ভাই কটা আছে, এদের মোটামুটি হজ হয়ে গেল নাকি? আমাকে বলছে কোথায় বাড়ি তোমার? আমি দেখলাম শালা বর্ধমান বললি মারবে আমাকে। আমি বললাম আমার মির্জাপুরে বাড়ি। সে দেখলাম সাত পা পেঁচিয়ে গেল, মির্জাপুরের নাম শুনেছে ভয় খেয়ে গেছে। আমি ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি পালিয়ে চল, গোলমাল আছে। আমি যা দিবার ঘা দিয়ে দিয়েছি। কষ্টের বিষয়, নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বলেন। মানুষের আকীদা যে এখানে এলে মোটামুটি হজ হয়ে যাবে। যেমন আমাদের দেশে অনেক লোক আছে, তারা বলে যদি পায়ে হেঁটে পাথর চাপড়ি যায় হজের নেকি পাওয়া যায়, নাউজবিল্লাহ বলেন। তাদেরকে কি বলবো? কোরআনে আছে সব পাপ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। কেউ যদি জেনে বুঝে শিরক করে সে পাপ আমার আল্লাহ ক্ষমা করবেন না। এটা মাথায় রেখে দিবেন। আর আপনাদেরকে অনুরোধ করে যাব, জীবনে একবার চুরি করে ফেলেছেন ইস্তেগফার করবেন, জীবনে একবার ব্যভিচার হয়ে গেছে ইস্তেগফার করবেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু কেউ যদি জিদ করে জেনে বুঝে যদি কেউ শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন।
আগে চলুন, আমাদের দেশে সকলে বলুন, ভালো মন্দের মালিককে? আল্লাহ। হিন্দু হোক মুসলিম হোক, আজকে দেখুন আমাদের দেশের যতগুলো নামি দামি মাজার আছে সেইখানে কিন্তু হিন্দু ভাইরাও প্রবেশ করে, করে না করে না? ওই ভণ্ড দিকে জিজ্ঞেস করো কবরস্থান পবিত্র না অপবিত্র, তারা বলবে পবিত্র। যদি কবরস্থান পবিত্র হয় অপবিত্র মানুষ প্রবেশ করতে পারবে? কথা বলে না, পারবে না। তাইলে একটা হিন্দু ভাই পবিত্রতার কি বুঝে? অভিষেক বচ্চন আর তার বউ ঐশ্বর্য রায় বিয়ের পরে আশীর্বাদ নিতে এলো খাজা বাবার মাজারে, তাদেরকে জিজ্ঞেস করো পবিত্রতা কি, তাদেরকে জিজ্ঞেস করো ফরজ গোসল কি, তাদেরকে জিজ্ঞেস করো তুমি পবিত্র না অপবিত্র, কিভাবে পবিত্র হওয়া যায় সেটাই জানে না। তারা প্রবেশ করছে কোথায়? ওই জায়গায়। আমার মুসলমান ভাই, আমি পশ্চিম বাংলার নয়, গোটা ভারত বাংলাদেশের মানুষকে অনুরোধ করছি, যদি পারেন ঢিপিগুলোকে ভেঙে দেন, ঢিপিগুলো। আমার একটা জলসাই আছে, গোটা গায়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? শুনেননি আপনারা? হ্যাঁ, যাদের গায়ে শুয়ে আছে আমার এলাকায়, তারা আমাকে শুনি শুনি বলছে, আমরা কি বুঝি না নিকি ভাই কাকে বলেছে? আমি বললাম বুঝেছিস তা ভেঙে দিগাবে। কথাটা বুঝতে পারেননি? বাজারে চলছে আর কি, আমারও পাওয়ার তারও পাওয়ার। ও হো হো হো, ঘরের এগনেতে একটা ঢিপি বলে ওখানে একটা পীর আছে, ঘরের বাইরে দেয়ালের বাইরে বলে ওইখানেও একটা পীর শুয়ে আছে। জামাই গেছে, জামাই আট মংলা করতে, আপনাদের কি বলে? আট মংলায় বলে, আট মংলা করতে গেছে। রাতের বেলায় জামাইকে পেশাব লেগেছে, বউকে বলছে হ্যাঁ গো এই এগনেই মুতে দি। বলে না, পিসায় বাঁচে ওইখানে মুতা যাবে না, ভালো জিনিস। বলে তাহলে ঘরের বাইরে ওইখানটা খামারটাই মুতি। বলে না, ওইখানেও একজন আছে। পুকুরের পাড়ে বলে ওইখানেও একজন। বলে তাহলে এক কাজ করি মাঠে। বলে না বাবারে, মাঠে উমুক বাবা শুয়ে আছে। সে দেখলে শালার গায়ে থাকবই না, গোটা গায়ে পীর শুয়ে আছে, শালা মুতবো কোথায় রে? পালিয়ে গেল রাতের বেলায়। এটা বলেছি, যাদের গ্রামে শুয়ে আছে আমাদের মুসলমান বলে দিই পশ্চিম বাংলায়, আমি গ্রামের নাম করব না, পিসায় মরে গেছে তার কবর হয়েছে, তার ঘরের কুকুর মরে গেছে তারও দাফন করেছে। সেই কুকুর যেদিনে মারা গেল সেই দিনেও ওর কুকুরের নামে ওরস হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ।
বাপকে ভাত দেয় না, কুকুরের নামে ওরস করে। এটাই তো কষ্টের বুঝা। নামাজ এক ওয়াক্তের পড়বে না, রোজা নাই, নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরেশগারি নাই, কিন্তু এটা আছে। আমাদের দেশে এগুলো নিয়েই তো মারামারি। ফরজ ইবাদত নাই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু মারামারি করে কি নিয়ে? মারামারি করবে কিয়াম নিয়ে, মারামারি করবে চাদর চড়ানো নিয়ে, মারামারি করবে রুকু সিজদা নিয়ে, মারামারি করবে হাত বাঁধা নিয়ে। আমাদের পশ্চিম বাংলায় বহু গ্রামে আমার কাছে অভিযোগ আছে ঘড়ি ঘড়ি, নতুন নতুন কোন ছেলে বুকে হাত বেঁধে নামাজ পড়েছে বলে মসজিদ থেকে বেরিয়ে যায়, এমন মনে হচ্ছে মসজিদ ওদের বাপের। মসজিদ কার ঘর? কথা বলেন, আল্লাহর ঘর। আপনার মসজিদে কোন যদি বেরেলি ঘরের ছেলে আছে, আপনি বার করতে পারেন না তাকে, ঠিক কিনা কথা বলেন? বার করতে পারেন না। নামাজ পড়ো, আপনি তাকে বুঝাতে পারেন, ভাই এইভাবে নামাজ নয়, এইভাবে পড়তে হয়। আপনি তাকে বুঝিয়ে দিলে আপনারটা সে গ্রহণ করলো। যদি না বুঝে, হিদায়েতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। কিন্তু আপনি তাকে মসজিদ থেকে বার করে দিতে পারেন না। আপনি মসজিদে এটা লিখতে পারেন না, এটা আহলে হাদিস মসজিদ, এখানে কোনো দেওবন্দি বেরেলির এন্ট্রি নেই, এটা লিখতে পারেন? কথা বলেন। যে লিখবে তার থেকে বড় অপরাধী আর পৃথিবীতে কেউ নাই। আপনি লিখতে পারেন না, যে কেউ নামাজ পড়তে পারে। কাবা ঘর আল্লাহর ঘর না আল্লাহর ঘর নয়? কথা বলে। পৃথিবীর সব মানুষ সেখানে নামাজ পড়ে, পড়ে না পড়ে না? বুকে হাত বাঁধে সেও আছে, যে বাঁধে নাই সেও আছে, যে নিচে বেঁধেছে সেও আছে, যে দোয়া করে না সেও আছে, যে দোয়া করছে সেও আছে। বাধা বিঘ্ন নেই। কেন? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, কারোর ব্যক্তিগত বাপতি ঘর নয়। মুর্শিদাবাদের ভাইদিকে বলছি, যারা রাজমিস্ত্রি লিবার আছে, যারা কেরলে কাজ করতে যান, দিল্লি বোম্বাইয়ে কাজ করতে যান, আপনাদের মাথার ঘাম ফেলানো পয়সা, এই পয়সাটা হালাল পয়সা, এই পয়সাটাকে অপচয় আর অপব্যয় করবেন না। আল্লাহ আপনাদিকে হালাল রুজি রোজগারের তৌফিক দান করেছে। সুদ খেতে আপনাকে বলেনি, আপনাকে সুদখোর করেনি, আপনাকে চুরি করতে দেয়নি। আল্লাহ আপনাকে লেবার করেছে, মিস্ত্রি করেছে, আপনি পরিশ্রম করে টাকা ইনকাম করছেন, এর থেকে বড় হালাল পয়সা কারণ নেই। আপনি লিখে নিয়ে যান। ওই জন্যে জানেন, গোটা পশ্চিম বাংলায়, আমি অন্যান্য জেলায় বলি, সব থেকে দানে এগিয়ে মুর্শিদাবাদের মানুষ, সব থেকে বেশি দানে এগিয়ে মুর্শিদাবাদের মানুষ। কেন দান করতে পারেন জানেন? আপনার পয়সাটা সৎ, হালাল। খালি কয়েকটা জিনিসকে অ্যাভয়েড করুন। আমি আবার যুবক দিকে বলে যাব, তোমরা যদি নিজেদিকে পাপ থেকে বাঁচাতে চাও, আমার একটা কথার উপরে আমল করবে। এক নম্বর, পাঁচ ওয়াক্তের নামাজি হও। দ্বিতীয় নম্বর, রাতের বেলায় তোমার মোবাইলকে তোমার কাছ থেকে হারাম করে দাও।
সুইচ অফ করে মায়ের হাতে জমা দাও, নাহলে বাবার হাতে দিয়ে দাও। তুমি তোমার মোবাইলটাকে হারাম করে দাও তোমার কাছ থেকে। রাতের অন্ধকারে বহু যুবক বিবাহের আগে তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে মোবাইলের দ্বারা। এ তো বেঈমান কাফেরদের একটা বড় চক্রান্ত। আপনাদেরকে বলে দিই, আপনাদের ওপরে কতগুলো চক্রান্ত রেচেছে এরা, আপনি রুখতে পারবেন না, রুকার ক্ষমতা নেই। আমি ওই জন্য বলছি এডুকেশন নিয়ে আসুন, শিক্ষা নিয়ে আসুন। আজকে বহরমপুরে খুঁজতে গেলে একটা ভালো মুসলমানদের ডাক্তার নাই, ঠিক কিনা কথা বলে? একটা ভালো উকিল নেই, একটা ভালো জজ নেই, একটা ভালো অফিসার নেই যে আপনার উপকার করবে। আমি সেদিনে বর্ধমান কোর্টে গিয়ে বুঝতে পেরেছি যে মুসলমানদের উকিলের কতটা প্রয়োজন, মুসলমান ছেলেদের ডাক্তারের কতটা প্রয়োজন, এডুকেশনের কতটা প্রয়োজন। আমি ভাবি, শুনেন আমার মুসলমান ভাই, আমি সেদিনে গিয়েছি যে কোনো জায়গায় বর্ধমান টাউনে, আমার গাড়ি সিগন্যাল ফেল করেছিল, তো কোর্ট থেকে পেপার এসছে, টাকা পাঠিয়ে দিলাম, বললে হবে না, মালিককে মুখ দেখাতে হবে জজের কাছে। গেলাম, গাড়ি থেকে নেমেছি, 20 থেকে 25টা মুসলমান ছেলে ছুটে এসছে, উকিল ছুটে এসছে। হুজুর আপনি এখানে? এমন কাগজ দেখালাম, বলে আপনি এসি রুমে বসেন, আপনি সম্মানী লোক, আপনাকে যেতে হবে না। আমি যাইনি। আমাকে বললে আপনি বাড়ি চলে যান। আমি বাড়ি চলে এলাম। আমার কাজটা ওই মুসলিম উকিলটা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মান বেঁচে গেল। কেন? ইয়াসিনের মতো লোক দাঁড়াবে না, তাহলে আমার টুপির সম্মান হানি হবে, আমার বেইজ্জতি করা মানে সে বুঝেছে সেই মুসলমান যুবকটা ইয়াসিন সাহেবকে দাঁড় করানো মানে আমাদের দুটো কমকে বেইজ্জতি করা। ওই জন্য এরকম লোককে দাঁড় করাতে দেবো না। আমরা আছি, তারা গিয়ে আমার কেস মিটিয়েছে। আমি গর্ববোধ করেছি যে এরকম উকিলের প্রয়োজন আছে মুসলমান ছেলেদের। কে বলল আপনার ছেলে হাফিজে কোরআন করুন, তারপরে ডাক্তার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন। আপনার ছেলে 3 বছরে হাফিজে কোরআন হবে, 4 বছরে হাফিজে কোরআন হবে, স্কুলে ভর্তি করে দেন। আপনার ছেলে প্রফেসর হবে, প্রফেসর হবে, হাফিজে কোরআনও হবে। আপনার ছেলে ডাক্তার হবে, হাফিজে কোরআন হবে। আজকে কোথায় আমরা কমিটা অনুভব করছি জানেন? দুঃখ লাগলো। বর্ধমানে টাউন আমার বন্ধুর নার্সিংহোম আছে কয়েকটা, একজন আছে নাসির ভাই, খতিব ভাই আছে, নাসির ভাই আছে, আশা নার্সিংহোম। তো আমি বর্ধমান গেলি এক কাপ চাও তাদের নার্সিংহোমে, বন্ধুর নার্সিংহোমে বসে খাই। ওখানে ডাক্তার ফখরুদ্দিন বলে একজন ডাক্তার, অর্থোপেডিক মানে হাড়ের ডাক্তার, সার্জেন, একজন আলেমের ছেলে, আমাদের বর্ধমানের মঙ্গলকোটের একজন ভালো আলেমের ছেলে, বড় ডাক্তার। আমি খুশি, আমি গর্ববোধ করি, তার লেগে দোয়া দিলাম।
যে আলেমের ছেলে ডাক্তার, একটা চাষির ছেলে ডাক্তার হবে, এতে কি জানেন তো, তাকে সে আমার সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলল, আমার সঙ্গে বসে কথা বলল, এবং আমি যদি কোনো রুগী পাঠাই রেসপেক্ট করে, সম্মান করে। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমার নম্বর ইউটিউব আর ফেসবুকে পাবেন। বর্ধমানে ডাক্তার দেখাতে গিয়ে যেখানে অসুবিধায় পড়বেন আমাকে ফোন করবেন, রক্তর প্রয়োজন ইয়াসিনকে ফোন করবেন, নার্সিংহোম হচ্ছে না, ডাক্তার হচ্ছে না, আমাকে ফোন করবেন। আপনার সহযোগিতায় আমি আছি। আপনারা ফোন মারলে আমি 20 মিনিটে বর্ধমান টাউনে হাজির হতে পারবো আমার বাড়ি থেকে, হাইওয়ের ওপরে। আর আমি ফোন করে দিলেও কাজ হয়ে যাবে। আমি গর্ববোধ করি এই মুসলমান ভাইরা, এরা নার্সিংহোম করেছে, আমরা গিয়ে দুটো কথা বলতে পারি দাপিয়ে, এই নাসির ভাই, এই রুগীটা মুর্শিদাবাদের রুগী আছে, গরিব মানুষ, একটু কম করে নেন পয়সা। কত বিল হয়েছে? 13,000। এক কাজ করুন, 10,000 নেন, না হলে 9,000 নেন, গরিব মানুষ, ছেড়ে দেন। আচ্ছা আপনি বলছেন মনে সাহেব ঠিক আছে, অসুবিধা নেই, ছেড়ে দিল। এই কথাটা রাখতে পেরেছি, যার কারণ হচ্ছে সে আমার মুসলিম ভাই, সে আলেমের সম্মান বুঝে, একটা মৌলবীর সম্মান বুঝে।